আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে ষোলোই ডিসেম্বর রোজ সোমবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন বাজারে?
উনচল্লিশ আনছি, বলছে চোদ্দশো সত্তর।
কত দাম বললো? চোদ্দোশো সত্তর টাকা। দর্শক দেখুন ভাইয়ের ধানটা উনচল্লিশ ধান, চোদ্দোশো সত্তর টাকা দাম বলছে। আমরা পাশেই আরও কিছু ধান দেখতে পাচ্ছি, এখানে দেখুন ভাইরা নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই ধানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি ধান নিয়ে আসছেন বাজারে?
সতেরো ধান।
সতেরো ধান, এটা নতুন।
জি, নতুন।
কত দাম বললো?
চোদ্দোশো ষাট টাকা।
চোদ্দোশো ষাট টাকা। কত ধান করছিলেন এবার?
এই বিঘি দুয়েক করছি।
বিঘি দুয়েক। ফলন কেমন হয়েছে?
বিশ মন, আঠারো মন, সতেরো মন।
দর্শক আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা ধানটা বিক্রি হয়ে গেল। চাচার থেকে জেনে নেব কত দামে বিক্রি করলো চাচার ধান।
সবাই কাছে নিয়ে যান, বলবি যে পনেরোশো বিক্রি নাই।
আসসালামু আলাইকুম, ধান বিক্রি করলেন? কি ধান বিক্রি করলেন?
বাহান্ন,
বাহান্ন। কত কত টাকা মন বিক্রি করলেন?
তিরিশ টাকা, তেরোশো।
তেরোশো তিরিশ টাকা। তো দর্শক, ঝলমলিয়া বাজারে বরাবরই ধানের আমদানিটা একটু কম হয়ে থাকে। বানেশ্বর বাজারে যেমনটা ধানের আমদানি বেশি হয়ে থাকে, ঝলমলিয়া বাজারে তেমনটা নেই। দু এক একজন ধান নিয়ে আসে, এর মধ্যে থেকে যারা ব্যাপারী ভাই আছে তারা কিনে নেয়। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।